আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Shafamoni Rannaghor সবাইকে স্বাগত। আজকে নিয়েছি মজাদার এক টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। দেখেন আমার জলপাইগুলা আমি কিভাবে কেটে নিয়েছি। পুরো জলপাইটাই কিন্তু আমি কেচে কেচে ফালা করে নিয়েছি, যাতে ময় মশলা সব তেল সব কিছু সম্পূর্ণ ভিতরে ঢুকে যায়। আমি খুব সুন্দর করে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি বল ভর্তি করে পানি দিয়ে দিলাম, আর বেশি করে খানিকটা লবণ। লবণটা দেওয়ার কারণ এইটাই, যাতে ভিতরে লবণটা ঢুকে আচারটা খেতে ভালো লাগে। আমি লবণ পানির মধ্যে জলপাইটা 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো, যাতে লবণটা ভালো করে মিক্স হয়। আর আমি এর মধ্যে মশলাটা আপনাদের দেখিয়ে দিতেছি কী কী মশলা এখানে লাগবে। ধনিয়া, পাঁচফোড়ন, জিরা এবং কি মৌরি জিরা। মৌরি জিরা এখন আমার এখানে লাগতেছে কালো সরিষা, সাদা সরিষা। কালো সরিষা 3 টেবিল চামচ লাগতেছে সাদা সরিষা, আর 5টি টেবিল চামচ লাগতেছে কালো সরিষা। 3টা তেজপাতা, 4টা 5টা গোল এলাচ আর 3-4টে দারচিনি। এখন আমি এগুলা ভাজতে চলে যাব। ধনিয়া আগে দেব, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু ধনিয়াটা ভাজতে একটু সময় লাগে, আগে ধনিয়াটা আমি দিয়ে দিলাম। আমার এখানে কিন্তু ধনিয়াটা মানে আপনার কতখানি হবে, যেমন 3/4 চামচের 2 চামচ হবে ধনিয়া, একটু বেশি দিয়েছি আমি। তারপর আগে পরে দিয়েছি মৌরি, মৌরিটাও একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর এখন আমি পাঁচফোড়ন আর জিরাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে পুরোটাই আমি ভালো করে নেড়ে ভেজে নেব খুব সুন্দর করে। ভাজাটা কিন্তু গ্রান হলে বোঝা যায় যে গ্রান ছাড়ে ভাজাটা হইলে, যে ভাজাটা হয়েছে। এখন আমি কিছুটা শুকনা মরিচ টেলে নেব, এর সাথে মিলিয়ে আমি একসাথে ব্লেন্ড করে নেব। খুব সুন্দর করে মিলিয়ে একসাথে ব্লেন্ড করে নেব ভেজে। আমি দেখেন সব কিছু প্রস্তুত প্রণালী করে তারপর আপনাদের সামনে আসলাম। এখন দেখেন আমার পানিগুলি ঝরিয়ে নিয়েছি, আর মশলাটাও ব্লেন্ড করে নিয়েছি, আর সরিষাটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। আর কিছুটা রসুন আমি আনাম রাখছি, পরে ব্যবহার করবো আচারের। আর কিছুটা রসুন আমি থেতো করে নিছি। আর কিছুটা জলপাই দেখতে পারতেছেন আমি কিন্তু কেটে নিয়েছি একেবারে। কেটে নিলে হয় কি, এই জলপাইটা আপনার ওই আচারের মধ্যে যখন দিবেন এই জলপাইটা গলে যাবে, ভাঙা গেলে আর আনাম গেলে আনাম থাকবে, আপনার গ্রেভিটাও নরম হয় এবং কি আচারটা খেতেও খুব মজাদার হয়। সেজন্য আমি কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা বেশিটা আমি আনাম রাখছি। আর আমার এখানে মোট জলপাই আছে 2 কেজি।
আর আমি কিন্তু বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দেবো পাত্রের মধ্যে, যেহেতু আচারটার মধ্যে তেল লাগবে বেশি। আর কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, হালকা কিছু আনাম পাঁচফোড়ন আমি ফাঁকিও দিয়েছি দেবো, এবং কি আনামটাও দেবো। আনামটা আবার অন্যরকম একটা স্বাদ আনে। আর 4-5টা এলাচ, 4-5টা দারচিনি আর 3টে তেজপাতা দিয়ে এখন নেড়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর থেতো করা রসুনগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু বেশ খানিকটাই রসুন আছে, 2 কেজি যেহেতু আমার জলপাই, ওই হিসেব মতো নিতে হবে। আপনার জলপাইটা কতখানি সেই হিসেব মতো আপনি নেবেন। আর আচার মানে কিন্তু একটু মশলাটা বেশি হলে, বাড়তি হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম আমি সেই যে পেস্ট করা আপনার সরিষা বাটাটা, কালো সরিষা সাদা সরিষা মিলিয়ে পেস্ট করা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। নেড়ে আমি একটু সরিষার ওইটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। ধুয়ে পানিটা দিয়ে এখন আমি নেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে বাদ বাকি মশলাগুলাও দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ, একটু বেশি হবে হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিলাম যে মশলাটা করে রাখছিলাম সব প্রকার মিলিয়ে, তার অর্ধেকটা বেশি অর্ধেকটা মশলা আমি এখন দিয়ে দিলাম। আর অর্ধেকটা মশলা আমি রেখে দিলাম, সেটা আমি আচারের শেষের দিকে ব্যবহার করব। তখন দিলে আচারে একটা গ্রান হয় অন্যরকম। আর এখন আমি মশলার সাথে অর্ধেকটাই করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এখন আবার দেবো আমি 300 গ্রাম চিনি। চিনিটা কিন্তু আপনার যার যার নিজের মানে খাবারের উপরে, যে কেউ হয়তো একটু ঝালটা বেশি খান বা কেউ একটু মিষ্টিটা বেশি খান, সেইটা বুঝে আমি ঝালটা দিয়েছি আমার পরিমাণ মতো, আমার যতটুকু খাই আমি ততটুকুই দিয়েছি। ঝাল মিষ্টি সেইটা আপনার পরিমাণ মতো আপনি দিবেন। আমি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। একটু কষিয়ে নিয়ে সেই যে আমার আধ ভাঙা গুলো সেগুলো আমি আগে দিয়ে দিলাম। যেহেতু আমি বলছি আগে একটু ওইগুলি গলিয়ে নেব, গলিয়ে নেব দেখে আমি একটু আগে দিয়ে দিলাম কাটাগুলো, আনামগুলো আমি একটু পরে ব্যবহার করব। এগুলি একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে জলপাইগুলো, কাটা জলপাইগুলো কষিয়ে তারপরে আমি ওগুলো ব্যবহার করব। আমি একটু নেড়ে এখন এগুলো একটু সেদ্ধ করে নেব, কষিয়ে সেদ্ধ করে নেব যাতে এটা একটু গলা গলা ভাব হয়ে যায়। তখন আমি আনামগুলা দিয়ে দেব। গলা গলা ভাব হয়ে যাওয়ার পর আমি আনামগুলো দিয়ে দিতেছি। মোটামুটি কিন্তু আমি ভাঙাগুলো দেওয়ার প্রায় 10 মিনিট কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। কষিয়ে নিয়ে এখন আমি আনাম জলপাইগুলা দিয়ে দিতেছি। দিয়ে সবগুলা জলপাই আমি দেব, দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে কষাবো। আর এই আচারটা মানে আপনার শুধু নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়ার ভিতরেই কিন্তু আচার। আচার কিন্তু নাড়াচাড়া ছাড়া আপনার আচার বানাতে পারবেন না। আর আচারগুলা কিন্তু নাড়াচাড়া কম হলে কিন্তু নিজে লেগে যাবে, খেতে ভালো লাগবে না। মশলাটা পড়ে গেলে কিন্তু একেবারেই না আচারটা নষ্ট হয়ে যাবে।
খুব সুন্দর করে নাড়তে হবে। আমি সবগুলাই দিয়ে দিলাম। আমার এখানে মোট 2 কেজি জলপাই আছে। আমি সবগুলা দিয়ে আমি খুব সুন্দর করে নাড়বো। এখন নেড়ে আমি খুব সুন্দর করে মশলাটার সাথে মিশিয়ে নেব খুব সুন্দর করে। আর আপনার এখানে কিন্তু আমি বিট লবণও ব্যবহার করব এবং কি সাদা লবণও ব্যবহার করব। আর দিয়ে দিব 3 চামচ সিল্কা মানে ভিনেগার, সেইটা আমি দিয়ে দিব। এটা দীর্ঘদিন আচারকে ভালো রাখতে সাহায্য করে। আমি 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। একটু বেশি দিলে কি আচারটা ভালো থাকে, আচারটা ভালো থাকে। আমি ভ্যানিগারটাই সবসময় দিই, কেউ ভিনেগার বলে কেউ সিল্কা বলে। আমি দিয়ে দিলাম 3 চামচ দিয়ে এখন নেড়ে মিশিয়ে নেব খুব সুন্দর করে। আর আমি সবসময় নাড়বো, কিন্তু আমার পাত্রটা যাতে না মেখে যায় ওইটা আমি খেয়াল করি, সেই জন্য আমি কেচে কেচে দিই। যাই হোক, এখন আমি খুব সুন্দর করে ঢেকে ঢেকে রান্না করে নেব যাতে আমার সেদ্ধ হয়। খানিক পরে আমি খুলে দেখবো এখন নেড়ে। আর আমি কিন্তু একটু পরে পরে নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়, পুরোটা দেখানো তো সম্ভব না। আমার এই আচারটা রান্না করতে আমার 1.5 ঘন্টারও বেশি সময় লাগছে, কিন্তু আপনারা কিন্তু মাত্র 10-15 মিনিটেই দেখতেছেন যে কতটা সহজভাবে আচারটা বানিয়েছি, কিন্তু অনেকটা সময় লাগছে। আর দিয়ে দিলাম আমি 5-6টা শুকনা মরিচ এবং কি 1 চামচ আপনার বিট লবণ। বিট লবণটা কিন্তু আচারে স্বাদ বাড়ায়। আপনি বিট লবণটা হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যে সেই আমি আনাম কিছু রসুন রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে দিলাম। আর এই রসুনটা দেওয়ার উদ্দেশ্য আমার, আর মরিচটা দেওয়ার উদ্দেশ্য, আচারটা যখন আমি রেখে দেব তখন কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর ঘ্রাণ আসা অন্যরকম একটা ভালো লাগে। আর বাদ বাকি যে মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটাও এখন আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে মিশিয়ে নেব। আমি আচারের মধ্যে ওই রসুনটা আমার মানে গলে যাবে না, কিন্তু দেখতে আনাম দেখা গেল কিন্তু ভিতরে গলে যাবে। ওইটা যখন আমি পরিবেশন করব, বয়মের মধ্যে রেখে দেব, ওই রসুনটা যখন অনেক দিন পর মশলা যায়, ওই রসুনটা মানে দাঁতের কাছে দিলে এত সুন্দর একটা ভালো লাগা কাজ করে, বুঝতেই পারবেন আপনি আচারটা খেলে বানিয়ে বাসায়। এখন আমার আচারটা প্রায় শেষের দিকে হয়ে গেছে খুব সুন্দর করে। আর আচারটা কিন্তু এমনভাবে আমি বানাইছি হালকা জাল দিয়ে, যাতে আমার আচারটা পুড়ে না যায় আর এবং কি একটু পানিও না থাকে। আর আমি কিন্তু ওই মশলা কষানোর মধ্যে পানি ব্যবহার করছি, আচারে কিন্তু আমি একদমই পানি ব্যবহার করিনি, তেলের মধ্যেই আমি ভাজা ভাজা করছি হালকা জাল দিয়ে, যাতে আমার পুড়ে না যায় এবং কি আমার জলপাইগুলা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধটা না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকলে একেবারেই ভালো লাগবে না, আর কাঁচা থাকলে কিন্তু পরবর্তীতে পানি বের হওয়ার সম্ভাবনা থাকে। সেইটা সবসময় খেয়াল রাখতে হবে, ওই হিসেব করে আপনার আচারটা বানাতে হবে যাতে ভেতরে সেদ্ধ হয়ে যায় এবং কি একটু পানিও না থাকে। জলপাইয়ের কিন্তু নিজস্ব একটা পানি থাকে যে কোনো খাবারের।
যাই হোক, এখন আমি খুব সুন্দর করে ভেজে নেব, নেড়ে চেড়ে আস্তে আস্তে ভেজে নেব। এই আচারটা দীর্ঘদিন রেখে খাওয়া যায়। আপনি ইচ্ছে করলে যে আমি তেলটা দিয়েছি এই তেলের মধ্যেও রাখতে পারবো, আবার ইচ্ছে করলে কিন্তু আপনি পরবর্তীতে তেল, সরিষার তেল আলাদা পাত্রে গরম করেও কিন্তু ঠান্ডা করে তারপর আচারের বয়মে ভরার পর দিয়ে দেওয়া যায়। ওই আচারটা দিয়ে শীতের দিন আলু ভর্তা, যে কোনো ভর্তার মধ্যে আচারটা ব্যবহার, তেলটা ব্যবহার করলে খুবই ভালো লাগে। আর এই আচারটা যে কোনো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সাথে খেলে খুব ভালো লাগে এবং কি সুধা খেলেও ভালো লাগে। আমার আচারটা অলরেডি ডান। আমার আচারটা যদি একটু ভালো লেগে থাকে রেসিপিটা, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।